আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমি রান্না করব শিম দিয়ে মুরগির মাংস। শিম দিয়ে মুরগির মাংস সবাই অনেক বেশি পছন্দ করে। প্রথমে আমি একটা পাতিলে নিয়ে নিলাম পরিমাণ মতো তেল, তারপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো ভালোভাবে ভেজে নিতে হবে। তারপর দিয়ে দিব কাঁচামরিচ আর টমেটো। সবগুলো একসাথে কিছুক্ষণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। যখন একটু নরম হয়ে আসবে তখন আমরা দিয়ে দিব পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা। দেন সব মিশ্রণগুলো ভালোভাবে কিছুক্ষণ কষাতে হবে। নেড়ে চেড়ে অনেকক্ষণ ধরে এগুলো কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিব মুরগির মাংস। মাংসগুলো একটু নেড়ে চেড়ে তারপরে দিয়ে দিতে হবে হলুদ, মরিচ, মশলা, জিরা আর ব্ল্যাক পেপারের গুঁড়ো। তারপর পরিমাণ মতো লবণ দিয়ে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপরে আমি দিয়ে দিব সিম। এখানে আমি কোনো এক্সট্রা ঝোল দিইনি, অলরেডি কষানোর পরে ঝোলটা বের হয়ে আসবে। তারপর এগুলোকে ভালো করে নেড়ে চেড়ে চুলাতে কিছুক্ষণ বসিয়ে রাখতে হবে। চুলা একেবারে ছোট আঁচে রাখতে হবে। দেন আমি দিয়ে দিলাম হালকা একটু পানি। যেহেতু সিম দিয়ে মাংস রান্না করছি তো একটু ঝোল ঝোল হলে তরকারিটা খেতে অনেক মজা লাগে। দেন আমি দিয়ে দিলাম টমেটো। দেন ঢাকনা দিয়ে কিছুক্ষণ কষিয়ে নিব দশ মিনিটের মতো। দশ মিনিট পর আমার রান্নাটা কমপ্লিটলি হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা সুগন্ধ আসছে আর খুব সুন্দর একটা কালার এসেছে, হালকা হালকা ঝোল ছিল। আর মাশাআল্লাহ তরকারিটা খেতে অনেক ভালো হবে। এইভাবে সিম আর মুরগির মাংস কষিয়ে রান্না করলে হালকা একটু ঝোল করে খেতে অনেক টেস্টি হবে। তো মাশাআল্লাহ আজকে আমার তরকারিটা অনেক ভালো হয়েছে। আমার ভিডিওতে একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।